হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, আমি FM Muntasir Khan Pallab, Eye Vision Bangladesh YouTube channel থেকে শুভেচ্ছা জানাচ্ছি তোমাদের জন্য। আজকে আরো একটি ভিডিও আর কন্টেন্ট তৈরি করতে আসলাম। বাংলাদেশ নদী মাতৃক দেশ। চলো আজকে নদী দেখবো। ঠাকুরগাঁয়ের নদী কত সুন্দর। ভিউয়ার্স বন্ধুরা, তোমরা কি নদী দেখলে? নদীতে কিন্তু মাছ পাওয়া যায়। তোমরা মাঝে মাঝে নদীর ধারে বেড়াতে আসিও, তাহলে তোমাদের অনেক ভালো লাগবে। ভিউয়ার্স বন্ধুরা, তোমরা কি নদীতে কোনো সময় নামছিলে? দেখো নদী কত সুন্দর। এই নদী বর্ষাকালেতে পানি ভর্তি হয়ে যায়, তখন অনেক স্রোত হয়।
প্রতিদিন কি আর সমান হয় রে ভাইয়া? প্রতিদিন কি আর সমান হয়?
ভিউয়ার্স বন্ধুরা, তোমরা কিন্তু এখানে পিকনিক করতে পারো, খুব সুন্দর জায়গা। এখানে শীতকালে অনেক লোক আসে। আমিও আসবো পিকনিক খাইতে। ভিউয়ার্স বন্ধুরা, তোমরা কি গম গাছ দেখছো? এই দেখো গমের গাছ, কত সুন্দর, তাই না? এই গম দিয়ে কি হয় জানো? আটা হয়। আটা দিয়ে আমরা রুটি, পরোটা ইত্যাদি তৈরি করে খাই। কাকু, এখানে কি মাছ পাওয়া যায়? তোমরা কি মাছ ধরতেছো?
ভিউয়ার্স বন্ধুরা, ভিডিওটা আর বাড়াতে যাচ্ছি না, আজ এখান থেকেই তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তোমরা কিন্তু আমার চ্যানেলটি অবশ্যই দেখবে। আমার চ্যানেলটির নাম কি মনে আছে তোমার? Eye Vision Bangladesh. অবশ্যই সাবস্ক্রাইব করিও কিন্তু। আমার ফেসবুক বন্ধুদেরকেও বলছি, তোমরা প্রায় 2000-এর মতো আমার ফেসবুক বন্ধু, তোমরা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভিউয়ার্স বন্ধুরা, তোমরা কি নদী দেখলে? আজকে আর ভিডিওটি বাড়াইতে যাচ্ছি না, আজ এখান থেকে বিদায়।